শৌকত হোসেন সরকার পদবী গাজীপুর মহানগর বিএমপি সভাপতি থাকেন মহানগরের শেষ সীমানা কাশিমপুরে আলিশান এই বাড়িটি শৌকত সরকারের কাছে রাজনীতির আতুরঘর হওয়ার কথা ছিল কিন্তু হয়েছে অপকর্মের কেন্দ্রস্থল যার চাক্ষুষ প্রমাণ এই ভিডিও নিজ দলের কর্মীর কাছ থেকে শৌকত সরকার নিজেই চাঁদা নিচ্ছেন যদিও শওকত সরকার অনেকের কাছে দাবি করেছেন গাড়ি বিক্রির পাওনা টাকা লেনদেনের ফুটেজ দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে চাঁদা লেনদেনের এই ভিডিওটি সত্য কিনা সেটি নিয়ে কথা হয় আফজাল হোসেনের সাথে যিনি কাশিমপুর থানা জিয়া মঞ্চের সভাপতি আপনি যে টাকাটা লেনদেন করছেন এটা মূলত আসলে উনাকে পরিকল্পিতভাবে ফাঁসানোর জন্য করছেন কেন পরিকল্পিত কবে কেন করব উনাকে তো আমি দুই দিন টাকা দিইনি উনি বলপ্রয়োগ করে একটা জোরপূর্বক জোরপূর্বক

বক্তব্য বা এই যে টাকা লেনদেনের এই ঘটনাটা আসলে সত্য না মিথ্যা আমার কোথায় যাই বলতে বললাম সেখানে যাই বলবো কেন বলবো এখন স্টিল না আমার ব্যবসাটা আমি নিয়েই নিছি টাকা দিয়েও আমরা আমার ব্যবসা রাখতে পারিনি দেখেন এখনো জিজ্ঞেস করে দেখেন আমাদের ব্যবসা ঠেক গে এবং আমার ডিউ কাট আছে এখনো কিন্তু আমি মাল বের করতে পারিনি আমার বলছে ফ্যাক্টরির আশেপাশে আসলে আমার মেরে ফেলবে যদি ধরেন আপনাকে টাকা পয়সা বা ব্যবসা বাণিজ্য দিয়ে দেয় তখন আপনার ভূমিকা কী হবে কে দিয়ে দেবে ওই যে ভদ্রলোক আপনার কাছ থেকে দখলে নিয়ে নিছে উনি উনি আজকে দিবে তারপর কালকে দেখা যাচ্ছে উনি মেয়র হবে বা এমপি হবে কোনো কিছু বলবে আমার গাড়ি মধ্যে ধরে আমাকে যে কোনো মামলা টামলা দিব মিথ্যা মামলাটা টামলা দিয়ে আমার মনে করেন জেলে ঢুকে দিব সারা জীবনের লিখে আরেকটা বিষয় আমি জানি সব শেষ যেটা হচ্ছে এই ঘটনায় দলের হাইকমান্ড কারো কাছে আপনি গিয়েছেন কিংবা তারা এটা নিয়ে তদবির করছে আপনার পক্ষে এরকম কোনো ঘটনা আছে জি যে বাংলাদেশের কোনো নেতারা দেখুন দলের কাজ করুন

পনেরো কজন লোক আছে মানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান উনি ব্যবসা কিছু মাসিক টাকা দেয় এই কজন লোক ছাড়া আর কোনো লোকই তো আপনার এখন আর বিএম বিরত করে না এবং ওনার লোকদের কারণে আমরা সংগ্রাম করা কি পরিমাণ মানে এলাকাতে দুর্গন্ধ ছড়াইছে আমাদের দলের তো বিশ্বাস মানে দলের বদনাম করতে যা লাগে তার সব কিছু করার উদ্দেশ্য শরীর এই প্রতিষ্ঠানের সাথে আমরা মিলিত হবে এবং এই প্রতিষ্ঠানের টাকা পয়সা খাই ইনকাম থেকে আমরা সবাই প্রতিষ্ঠিত হয়েছি

ফুটেজ সহ চাঁদাবাজির এমন প্রমাণ থাকার পরও ব্যবস্থা তো দূরের কথা উল্টো তাকে বাঁচাতে দলের কেউ কেউ তৎপর রয়েছেন এরই মধ্যে একটি বেসরকারি টেলিভিশনের অনুসন্ধানী রিপোর্ট আটকে দিয়েছেন শৌপদ সরকার রিপোর্টটি প্রচার না হওয়ায় আফজাল ও অভিযোগকারীদের তীরে বিদ্ধ হচ্ছেন সংশ্লিষ্ট রিপোর্টার ও টিম সদস্যরা এমন পরিস্থিতিতে কাদের চাপে এবং কি কারণে রিপোর্টটি আটকে গেছে সেই তথ্যও ফাঁস হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে দল এবং তারেক রহমানের নির্দেশনা ছাড়া ব্যক্তি সুবিধা নিয়ে বিএনপির কয়েকজন নেতা যেভাবে গণমাধ্যমকে চেপে ধরে শওকত সরকারের রিপোর্ট প্রচার করতে দেননি তা উল্টো দলকেই বিপদে ফেলবে শেখ শহীদুল ইসলাম সপন নামে স্বেচ্ছাসেবক দলের এক কর্মী শওকত সরকারের বিরুদ্ধে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন স্বপন আওয়ামী সরকার আমলে মামলা হামলা এবং জেল জুলুম খেটেছেন

আর আমি আপনার এই বিএনপি রাজনীতি দীর্ঘদিন যাবত করি দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ তিন মাস আমি দুইটা মামলা জেলার কাটছে কাশিমপুর থানার একটা বিস্ফোরক দ্রব্য আর একটা বিশেষ ক্ষমতায়ন দীর্ঘ তিন মাস কারাগারে কারদিনের সীমান্ডের নির্যাতনের শিকার হয়েছে আঠাশে অক্টোবর আমি সর্বোচ্চ ভূমিকা পালন করছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পিকেটিং করছি পাঁচই আগস্ট চৌঠা আগস্ট আপনার গাজীপুর চৌরাস্ত অবস্থান করছে পাঁচই আগস্টে আপনার গণভবনে গেছি এমন অসংখ্য মানুষের জীবনকে দুর্বিশহ করে তোলার অভিযোগ উঠেছে শওকত সরকারের বিরুদ্ধে অর্থাৎ মুক্তিযোদ্ধা ভাতার কথা বলে বৈষম্য বিরোধী আন্দোলনের মামলায় বাদিকে দিয়ে অজ্ঞাত সহ প্রায় তিনশো নিরীহ মানুষকে আসামি করা হয়েছে যাহোক এবার শওকত সরকারের সাঙ্গপাঙ্গদের দিকে নজর দেয়া যাক অর্থাৎ এই সিন্ডিকেটের অন্যতম সদস্য সাইফুল ইসলাম সরকার বড় কোন নেতা না হলেও গাজীপুর মহানগরের কাশিমপুরে একক রাজত্ব তার দৃশ্যমান কোন পেশা না থাকলেও এরই মধ্যে বিপুল বিত্ত সাইফুল ইসলাম তার বাহিনীর হাতে হয়রানি ও নির্যাতনের ভয়ে কেউ মুখ খোলেন না সকল সরকারের আরেক সিন্ডিকেট সদস্য তাহাজ উদ্দিন মোল্লা তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি তাহাজ উদ্দিন কাশিমপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক স্কুল ছাত্রী ধর্ষণ গ্রেফতার হয়েছেন তিনি তার বিরুদ্ধেও অভিযোগের শেষ নেই ভাতিজা জান্নাতুল মোল্লা এক নম্বর হাতিয়ার তাহাজউদ্দিনের সকল সরকারের অন্য সহযোগীরা হলেন কোনাবাড়ি থানা বিএনপির সাধারণ সম্পাদক বাবুল হোসেন এবং পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজু তাদের প্রত্যেকের বিরুদ্ধে থানায় প্রভাব বিস্তার মামলা বাণিজ্য জমি ও ব্যবসা দখল জুট ব্যবসা নিয়ন্ত্রণ চাঁদাবাজি সহ অসংখ্য অভিযোগ তবে কারো বিরুদ্ধে এলাকাবাসী টু শব্দ করার সাহস নেই কারণ তাদের মাথার ছায়া শওকত সরকার শিল্প এলাকা কাশিমপুর কোনাবাড়ির সম্রাট বনে যাওয়া বিএনপি নেতা শওকত সরকারের হাত থেকে রেহাই পায়নি জমিদার বাড়িও কয়েকশ বছরের পুরনো কাশিমপুর জমিদার বাড়ি এরই মধ্যে দখলে নিয়েছেন তিনি জেলা প্রশাসন কয়েক দফায় বাধা দিলেও পট পরিবর্তনের পর জমিদার বাড়িটিকে রক্ষা করতে পারেনি এরই মধ্যে সীমানা দেয়াল দিয়ে দখল করে নিয়েছেন ভেতরের অংশে নিজের মতো করে কাজ করছেন এতগিল শকত সরকারের অপকর্ম আর অপরাধ রাজ্যের সংক্ষিপ্ত নমুনা এত বড় একজন নেতার পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আরও বিতর্কিত আমার দাদা মোহন সভদানী সরকার দীর্ঘদিন কাশিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং সাবাগ থানা আওয়ামী প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন আমার বাবা মোহন গ্যাস সরকার এবং বঙ্গবন্ধু অপ্ত অনুষ্ঠিত ছিলেন আমার ছোট ভাই জনা কবির হোসেন সরকার আশুলিয়া দায়িত্ব করে। শকত সরকারের ভাই দবির সরকার তার নিজ মুখেই এক সাংবাদিক সম্মেলনে পরিবারের রাজনৈতিক পরিচয় বলছিলেন সময় বদলেছে তাই হয়তো এই সময় হলে এভাবে তিনি পরিবারের রাজনৈতিক পরিচয় বলতেন না অর্থাৎ শকত সরকারের বাবা গিয়াস উদ্দিন সরকার ছিলেন ইউপি চেয়ারম্যান এবং আওয়ামী লীগ নেতা দাদা শবেদ আলী সরকার ছিলেন কাশিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সাভার থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি সরকার সরকারের চাচা তিনি গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মেজভাই ভাই সরকার কাশিমপুর থানা আওয়ামী লীগের এক নং সাংগঠনিক সম্পাদক এবং ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছোট ভাই কবির হোসেন সরকার আশুলিয়া থানা আওয়ামী যুবলীগের সাবেক আহ্বায়ক আপন চাচাতো ভাই সাইমন সরকার কাশিমপুর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি আওয়ামী পরিবারের এমন একজন সদস্য অথচ গাজীপুরের মতো গুরুত্বপূর্ণ এলাকার মহানগর বিএনপির সভাপতি ফলে পাঁচ আগস্টের পর সারাদেশে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে একাধিক মামলা হলেও মামলা হয়নি তার পরিবারের সদস্যদের কারও নামে পদ এবং ক্ষমতার দাপট সাথে পট পরিবর্তনের অনুকূল পরিবেশ ফলে গাজীপুর মহানগরের সভাপতি হয়ে দলের কেন্দ্রে উপর থেকে নিচ অনেককেই পকেটে রাখেন এমনটাই অনেকের মুখে মুখে যারা বিপদে পাশে দাঁড়ান কারা গণমাধ্যমের কণ্ঠরোধ করেছেন কারাই বা শকত সরকারের সুবিধাভোগী আর পুরো ঘটনায় দলই বা কি ব্যবস্থা নেয় সেটি এখন দেখার বিষয়